তো ভাই সাহেব আবারও car bus lover চলে এলো একটা নতুন সিটার বাসের রিভিউ নিয়ে। আর আজকে যে বাসের রিভিউটা হবে সেটি none other than L S Travels, যেটি ফলতা চার নম্বর গেট বারুইপুর কলকাতার বাস রয়েছে, যেটি তৈরি করেছে তমলুকের সেই বিখ্যাত body builders P S body builders. তো এটি সেই মুহূর্ত যেই মুহূর্তে গ্যারেজ মালিক পক্ষ বাস মালিকের হাতে তুলে দিচ্ছে পুজোর ডালি, সঙ্গে বাসটাকে একটু পুজো করে নেওয়া হচ্ছে। তো প্রত্যেক বাসের ক্ষেত্রেই এই সেম রীতিনীতি মেনেই বিএস বডি বিল্ডার্স তার বাস ডেলিভারি দেয়। তো দেখতে থাকুন বাসটা কেমন রয়েছে, একে একে সব কিছু ডিটেলসে আপনাদেরকে দেখাবো। এবং যদি এই বাসটি ভাড়া করতে চান অবশ্যই নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশানে তো থাকছেই, সঙ্গে বিএস বডি বিল্ডার্সের সঙ্গে যোগাযোগ করার জন্যেও নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশানে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই বাসের সেই রিভিউটা, বাসটা কেমন রয়েছে একে একে স্টেপ বাই স্টেপ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নারকেল ফাটিয়ে গাড়ির শুভ উদ্বোধন শুরু হলো। তো এই স্পেশাল মুহূর্তগুলো উদযাপন করার জন্য বিএস বডি বিল্ডার্স খুবই প্রসিদ্ধ তমলুকে, আর তাই আমরা সবাই বিএস বডি বিল্ডার্সকে এত ভালোবাসি। তো এখন দেখুন সেই মুহূর্ত যেই মুহূর্তে গ্যারেজ মালিক পক্ষ গাড়ির মালিক পক্ষকে চাবি তুলে দিচ্ছে, এনারাও চাবি পাল্টাপাল্টি করছেন, কিন্তু কোন তালা খুলবেন বুঝতে পারছি না। তো বাসের মূল পর্বের রিভিউতে শুরু করলাম, যেখানে বাসের ব্যাকলাইট দিয়ে শুরু হলো। তো দেখতেই পাচ্ছেন সেই কমন ব্যাকলাইট রয়েছে অন্যান্য গাড়ির মতোই, প্লাস এক্সট্রা করে পেছনে লাইটও রয়েছে। তো গাড়ির পেছনের ডিজাইনটা জাস্ট দেখুন, আগে করার দিনে তরোয়াল রাখার যে জায়গা সেই জায়গার ডিজাইন করা হয়েছে গাড়ির পেছনটা, এবং পুরো পেছনের লুকটা জাস্ট দেখুন, যার ডিকির দিকেও দুটো তরোয়ালের ডিজাইন করা রয়েছে। তো এই হলো গাড়ির ফ্রন্ট লুক, যেখানে রয়েছে প্রজেক্টর প্লাস এলইডি যুক্ত হেডলাইট, নিচে এক্সট্রা করে লাইটও রয়েছে। তো মিডিলের গ্রিলের ডিজাইনটা জাস্ট দেখুন, সঙ্গে গাড়ির কাছে নিচের দিকে ডিজাইনের লেখা রয়েছে স্টিকারের ওপর পক্ষীরাজ। তো গাড়ির ওপরে রয়েছে ডলফিন লুকিং গ্লাস প্লাস সূর্যের মতো ডিজাইন করা রয়েছে উপরের দিকটা। তো পুরো উপরের ডিজাইনটা দেখুন, যেখানে চোখের ডিজাইন থেকে শুরু করে সামনের পুরো ফ্রন্ট লুকটা একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গাড়ির সাইড যদি দেখি, যেখানে পরির স্টিকারিং করা রয়েছে এবং তার উপর স্টিকার দিয়ে লেখা রয়েছে সোহন, সঙ্গে এল এস ট্রাভেলসের লোগোও রয়েছে। তো এই হলো গাড়ির ফ্রন্ট হুইল, যেখানে লাইটিং সব কিছুই রয়েছে অন্যান্য গাড়ির মতো। সঙ্গে এটি হচ্ছে পাতি সাসপেনশন এবং এর উপরে মার্গার ডিজাইন রয়েছে ডলফিনের।
তো ভারতবর্ষের পতাকার কালারের অনুযায়ী ভারতবর্ষের ম্যাপ তৈরি করা রয়েছে বাসের সাইডে, যেটা খুবই ভালো লেগেছে আমার। তো বন্ধুরা এবার দেখে নিন বাস রানিং অবস্থায় বাসের সাইড লুকটা কেমন রয়েছে, বর্ডার থেকে স্টিকার প্লাস কালারিংয়ের কেমন কাজ রয়েছে। তো এই বাসটাতে পুরো সব রকম লাইটিং রয়েছে, যেমন অন্যান্য গাড়ির সাইডে থাকে, প্রত্যেকটা বাসের নিচে থেকে সাইডে সব লাইটই রয়েছে এই বাসে। তো বাসের ভেতরে যদি যাই, সিঁড়িতে রয়েছে এলইডি লাইট ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ওপর। আমরা একেবারে চলে এলাম ড্রাইভার কেবিনে, যেটা টাটার বিএস সিক্সের গাড়ি রয়েছে, একেবারে নতুন গাড়ি, যার সামনে দেখতেই পাচ্ছেন কেমন কি রয়েছে। প্লাস এর কেবিনটা জাস্ট দেখুন, একেবারে বড় চওড়া কেবিন রয়েছে, ছজন তো আরামসে এখানে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না, এইটুকু গ্যারেন্টেড। তো এই হলো হেল্পার সিট, যার গেটের উপরে রয়েছে অনেক সুইচ প্যাসেঞ্জার কেবিনের লাইট কন্ট্রোলের জন্য, প্লাস মিক্সচার থেকে শুরু করে ফ্যান, স্পিকার, এলইডি লাইট সব কিছুই ফ্যাসিলিটি রয়েছে প্রত্যেক বাসের মতো। সঙ্গে ফার্স্ট এড বক্সও রয়েছে ড্রাইভার গেটের ওপর। তো গাড়ির প্যাসেঞ্জার যদি সিট দেখি, পুশ ব্যাক সিট রয়েছে three by two, sixty five seater bus এটি। তো প্যাসেঞ্জার সিট একেবারে নতুন সিট, নতুন বাস যেহেতু। প্লাস একজন আমাদের স্টাফ গাড়ি রয়েছে বসে দেখানোর জন্য যে এর গ্যাপ কতটা রয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা গ্যাপ রয়েছে। পেছনের সিটটা পুশ ব্যাক করা রয়েছে এবং সামনের সিটটা পুশ ব্যাক করলেও কতটা গ্যাপ রয়েছে দেখতেই পাচ্ছেন। পরিষ্কার, একটা মানুষের কোনো প্রবলেম হবে না, ইজিলি কমফোর্টেবল জার্নি করা যাবে এই বাসে। তো এই হলো বাসের একেবারে পেছনের সিট, এবং যার পেছনে হ্যাঁ বস একটা বড় সাইজের সাবউফার আছে নাচা গানা করার জন্য, যাতে মানুষের এন্টারটেনমেন্টের কোনো অসুবিধা না হয় তার জন্য। তো এই হলো বাসের লাগেজ র্যাক, যেখানে এল এস টির স্টিকারিং করা রয়েছে, প্লাস এখানে বিএস বডি বিল্ডার্সেরও স্টিকারিং করা রয়েছে এবং লাগেজ র্যাকে রয়েছে এলইডি লাইট। তো এই হচ্ছে ডিভাইডেড ডিজাইন, যেখানে স্পিকার থেকে শুরু করে লাইটিং দেখতেই পাচ্ছেন বর্ডারে, প্লাস এর ওপরেও লাইট রয়েছে। এটা সাদা লাইট নয় বস, এটা কালারিং লাইট, তার জন্য আপনাকে একটু ধৈর্য ধরুন। এই দেখুন এটা নীল লাইট হয়ে গেছে। তো ভেতরের দিকেও রয়েছে লাইট এলইডি। তো লাইটের কোনো অভাব নেই বস, পুরো গাড়িটায় লাইটের ছড়াছড়ি। এখানে ডিজেল লাইট আছে দেখতেই পাচ্ছেন, প্লাস এই সাইডেও সেম স্টাইল সেম ডিজাইন এবং টুইটার রয়েছে সাউন্ড কোয়ালিটি আরও বেটার করার জন্য এই গাড়িতে। বুঝতেই পারছেন কি লেভেলের গাড়ি রয়েছে এটা। তো লাগেজ রেখে নিচেও রয়েছে L E D light, line by line দেখুন পুরোটাই এরকম ডিফারেন্ট ডিফারেন্ট কালারের এলইডি লাইট রয়েছে। তো এখানে দেখুন প্রত্যেকটা ডিভাইডেড ডিজাইনের চার্জিং পয়েন্টও রয়েছে দুটি দুটি চারটি করে। তো এখানে রয়েছে সেই মুভ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ডিজে লাইট, প্লাস পুরো লাইটিং থেকে শুরু করে উপরের সিলিং ডিজাইনটা জাস্ট দেখুন কি লেভেলের ডিজাইন, কি লেভেলের লাইটিং রয়েছে বস পুরো বাসটাতেই।
তো বাসের লাইটিংয়ের কমই নেই, আর পেছনে তার জন্য লেজার লাইটও দেওয়া রয়েছে বাসে, যাতে লাইটিং পুরো ভরপুর থাকে বাসের মধ্যে। তো বাসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে থাকতে হবে তো বস পাশে নাকি। তো এই হচ্ছে ড্রাইভার কেবিনে যাওয়ার গেট, যেখানে বিএস বডি বিল্ডার্সের নাম্বার রয়েছে এবং এখানে একটা বিগ সাইজ মিনিমাম বিয়াল্লিশ ইঞ্চির টিভি রাখার জায়গা রয়েছে, যদিও এখন টিভিটা নেই। তো এই হচ্ছে পুরো সিলিং ডিজাইনটা, আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কারণবশত আপনাদেরকে এই গাড়ির সাউন্ড সিস্টেমটা শোনাতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। আর সাউন্ড সিস্টেম এই বাসের কোনো কথা হবে না, বাস একেবারে সেই লেভেলে রয়েছে, এইটুকু আমি গ্যারেন্টি দিতে পারি। তো বাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো এই ছিল আজকে এলএস ট্রাভেলসের সেই luxury sixty five seater tourist বাসের ফুল রিভিউ। ফিরে আসবে এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিও শেষ করছি। তো জয় হিন্দ, জয় ভারত।